আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রিয় ইসলামিক মিস্ট্রি পডকাস্টে স্বাগতম। আমি হারিস, আজকের উপস্থাপক। আজকের রাতটা একটু আলাদা, কারণ আমাদের অতিথি হচ্ছেন একজন নারী, যিনি ইসলামিক আদর্শে বড় হয়েছেন, কিন্তু জীবনে এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যা তাকে কাঁপিয়ে দিয়েছিল ভিতর থেকে। সাদিয়া আপু, স্বাগতম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হারিস ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে শরীরটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে।
আপনি বলেছিলেন সেই ঘটনা আপনার জীবনে একবারই ঘটেছিল এবং আপনি পরে অনেক উলামায়ে কেরামের কাছে পরামর্শ নিয়েছিলেন। আমাদের শ্রোতারা জানতে মুখিয়ে আছে, শুরু করুন ইনশাআল্লাহ।
ঘটনাটা বছর তিনেক আগের। তখন আমি ঢাকায় এক আত্মীয়ের বাসায় ছিলাম কিছুদিন। বাসাটা পুরান ঢাকার এক গলিতে, খুবই নির্জন এবং পুরনো। বাড়িটা দেখতেই অদ্ভুত মনে হতো। মেঝেতে হালকা ফাটল, দরজাগুলোর শব্দ যেন কারো নিঃশ্বাসের মতো। এক রাতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠেছিলাম। জানিনি তো, আমার আব্বু আম্মু ছোটবেলা থেকেই তাহাজ্জুদের গুরুত্ব শিখিয়েছেন। আমি অজু করে ছোট ঘরটাতে নামাজে দাঁড়ালাম। রুকু শেষ করে যখন সিজদায় গেলাম, তখন হঠাৎ মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে।
পেছনে? আপনি কি তাকিয়ে দেখেছেন?
না, নামাজে ছিলাম তো, কিন্তু ভয় যেন জমে যাচ্ছিল বুকে। সাহস করে নামাজ শেষ করলাম, সালাম ফিরিয়ে দেখলাম ঘর ফাঁকা। কিন্তু জানেন, জানালার কাছে এক অদ্ভুত ছায়া তখনও নড়ছিল। এমন নয় যে আমি ভয় পেয়ে ভুল দেখছি। আমি তখন কোরআনের আয়াত পড়তে শুরু করলাম, আয়াতুল কুরসি, সুরা ফালাক, সুরা নাস। শীতল বাতাস আমার ঘাড়ের ওপর দিয়ে চলছিল, অথচ জানালা দরজা বন্ধ ছিল। হঠাৎ সেই ছায়াটা ধীরে ধীরে জানালার বাইরে চলে গেল।
আল্লাহু আকবার! আপনি কি তখন কাউকে ডাকেননি?
চেয়েছিলাম, কিন্তু গলা শুকিয়ে গিয়েছিল। পরে ফজরের পর খালাকে বলি। তিনি বলেন ওই ঘরের আগেও এমন কিছু ঘটেছে, তবে তিনি কখনো কিছু বলেননি ভয় বা সমাজের কারণে। এরপর আলেমদের পরামর্শে আমরা ওই ঘরে কোরআন তেলাওয়াত করি নিয়মিত, সূরা বাকারা প্রতিদিন চালু করি। ধীরে ধীরে পরিবর্তন আসে।
সুবহান আল্লাহ। ইসলামে তো বলা হয়েছে এমন অবস্থায় ধৈর্য ধরে আল্লাহের জিকির করতে, শয়তান তখন দূরে থাকে।
জি ভাইয়া, আমার শিক্ষাটাই ছিল আল্লাহর কথা যেখানে শয়তান সেখান থেকে দূরে থাকে। ভয় যত গভীর হোক, কোরআনের আয়াত এবং নামাজ, এই দুটো সবচেয়ে বড় অস্ত্র।
এই ছিল আজকের পর্ব, আত্মার ছায়া। ভয় পেয়েছেন হয়তো, কিন্তু ইসলামের আলোতেই সেই ভয় দূর হয়। আপনিও যদি কোনো অদ্ভুত অভিজ্ঞতা ইসলামী দৃষ্টিকোণ থেকে শেয়ার করতে চান, তাহলে আমাদের জানাতে ভুলবেন না। সবাইকে বলি, তাহাজ্জুদের রাত হোক শান্তির, আর অন্তর হোক কুরআনের আলোয় উদ্ভাসিত। সালাম ও ভালোবাসা সহ আল্লাহ হাফেজ।